তাফিফ, এখানে গ্যাস কিভাবে বেরোচ্ছে দেখো, এই যে বুদবুদ আকারে, দেখছো? হ্যাঁ, তারপরে দেখো আগুন পানি একসাথে। এই ছোট্ট পুলে তোমাকে কেমন লাগতেছে? অনেক মজা। হ্যাঁ, খুব মজা। Good morning, day 2। আজকে আমাদের সিলেটের দ্বিতীয় দিন। আজকে আমরা এখন সকালে উঠে 8টার দিকে হোটেলে নাস্তা খেয়ে এরপরে আমরা আজকে জাফলংয়ের উদ্দেশ্যে যাত্রা করবো। তাফিফ, জাফলংয়ে যাব এবং দেখি আমরা কয়টা স্পট আজকে কভার করতে পারি।
হ্যাঁ।
সো আপনাদেরকে দেখাবো। তাফিফ,
কে?
আজকে ডে 2, আমরা প্রথমে কোথায় যাচ্ছি? আগুন পাহাড়।
আগুন পাহাড়।
ওখানে আগুন জ্বলে, বৃষ্টির মধ্যে আগুন কিভাবে জ্বলবে দেখবো আমরা, বুঝছো?
যে যাবে সে বলবে।
এরপরে আমরা চা বাগান যাব, তারপরে আমরা যাব জাফলং,
হ্যাঁ, তারপর?
তারপরে দেখা যাক সময় পেলে কোথায় যাওয়া যায়। ওই যে সামনে আগুন পাহাড়,
গাড়িটা ঢুকাই নি।
এটাই সেই আগুন পাহাড় এরিয়া। সামনে যে পাহাড়টি দেখছেন এটি হচ্ছে আগুন পাহাড়। তো এখন বৃষ্টি হচ্ছে, দেখি পাহাড়ের মধ্যে আমরা আগুন ধরাইতে পারি কিনা। তাফিফ আসো, আমরা পাহাড়ে আগুন ধরাবো। আগুন পাহাড়, এই যে এখানে গ্যাস বেরোচ্ছে। কিরে, আগুন ধরে আছে? এই যে আগুন পাহাড়ে আগুন ধরে আছে।
তাফিফ, এখানে গ্যাস কিভাবে বেরোচ্ছে দেখো, এই যে বুদবুদ আকারে, দেখছো? এই যে বুদবুদ। হ্যাঁ, তারপরে দেখো আগুন পানি একসাথে। আজকে এটা আগুন পানি পাহাড়। তাই তুমি উঠতে না পারলে উঠিও না, পড়ে যাবা, ধাবাস করে পড়ে যাবা। উঠে গেছো? আমরা আগুন পাহাড়ে উঠে গেলাম। উপরে কি আছে? আমরা চলে আসলাম আগুন পাহাড়ের চূড়ায়। তাফিফ, কেমন লাগলো আগুন পাহাড়?
অ্যাডভেঞ্চার।
অ্যাডভেঞ্চার। চলো আমরা এখন নেক্সট স্টেপে যাই। আমরা চলে এসেছি জাফলং এর কাছাকাছি। তাফিফ, আমরা চলে এসেছি জাফলং। তাফিফ, আমরা তো জাফলং চলে আসলাম। ওই যে দূরে যে পাহাড়ে বাসাগুলো দেখতেছো না, ওগুলো কিন্তু ইন্ডিয়ান, বুঝছো?
মানুষদেরকে চাকমা চাকমা।
হ্যাঁ,
ওরা খায় হচ্ছে সাপ।
ওই দেখো, এই যে পাহাড়ে যে বাসাগুলো, এগুলো কিন্তু ইন্ডিয়ান বাসা।
এই যে এখান থেকে পার হও।
এই মেশিনগুলো কোন দিকে যাবে?
এগুলো সম্ভবত পার হেড নিয়ে যায়, বুঝছিস? ওগুলো তো, ওগুলোতে যাবো। এই মামা, শুধু কি ওই মায়াবী ঝর্ণা ওখানে যাব? আমার
মায়াবীর জন্য তারপর খাসিয়াপল্লিটা দেখতে পারবেন। এইটা
না না, অত পল্লী না, শুধু মায়াবী ঝর্ণা যাব।
ঝর্ণা যেতে পারবেন। আপনার 6 জন হলে এটাতে যেতে পারতেছেন, 6 জন উঠে যান।
আচ্ছা, এখানে যায় তারপরে আবার এই বোটেই আসবো?
আমাদের বুট যে কোনো বুটে নিয়ে আসবে, ওখানে ম্যানেজার আছে, ম্যানেজারে তুলে দিবে।
ও আচ্ছা, না পানিটাই যে বাম দিক দিয়ে আসতেছে, দেখতেছিস না স্রোত? ওই সাইডটা ডাউকি নদী, ওই যে ডাউকি নদী, ওই যে ব্রিজ, ডাউকি ব্রিজ, সে বিখ্যাত ডাউকি ব্রিজ। এই ওর সাথে থাকতে হবে, এই যে এটা রাখতে হবে, যাওয়ার সময় এটা নিয়ে আমরা যাব, টিকিট এটা আমাদের।
আচ্ছা, এখন আমাদের কি আরেকটা নৌকা না?
মায়াবী ঝর্ণা দেখতে আসলে ওই ঘাট থেকে এই ঘাটে আগে একটি নৌকা নিয়ে আসবে, একবার ব্রেক, তারপরে কিছুক্ষণ হেঁটে আবার এই যে সামনে আর একটা নৌকায় আমরা যাব। এটা হচ্ছে সেকেন্ড ধাপ সম্ভবত। এইখানে আরেক ধাপে নৌকায় করে আমরা মায়াবী ঝর্ণার কাছে যাব। এই ঘাট থেকে আমরা এখন ওই যে দূরে দেখা যাচ্ছে মায়াবী ঝর্ণা, ওখানে যাবো। আমি আপনাদেরকে জুম করে দেখাই, ওই যে মায়াবী ঝর্ণা।
আমরা এখন মায়াবী ঝর্ণার কাছে তাফিব। এই যে মেঘালয়ের পাহাড় আর ওই যে দূরে মেঘ। এটা হচ্ছে নোম্যান্স ল্যান্ড। এই পাহাড়গুলো ইন্ডিয়াতে পড়েছে এবং সামনেই ঝর্ণা, সবাই ঝর্ণাতেই যাচ্ছে। আমাদের ভাগ্য ভালো যে বৃষ্টি হয়েছে, এই জন্য ঝর্ণায় প্রচুর পানি। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। সাফির,
কে?
মন খারাপ কেন? এই দেখো মায়াবী ঝর্ণা, ফ্যান্টাস্টিক।